আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও বেশ ভালোই আছি। তো আজকে আমি আপনাদের সামনে যে ভিডিওটা দেব সেটা দেখতে পাচ্ছেন, শত্রুর একটা পা আপনি কিভাবে নষ্ট করে দেবেন, আপনার যে শত্রুতা করছে। তবে এই কাজগুলো আপনারা অতি শীঘ্রই ব্যবহার করবেন না, শত্রুর পা নষ্ট হয়ে যাবে। এতে আপনার সাথে যে শত্রুতা করবে তার একটা পা অচল হয়ে যাবে, অচল হয়ে পড়বে। সেটা সম্ভব কিভাবে, তো তার আমি আজকে কিছু পদ্ধতি আপনাদের দেখিয়ে দেব। তো এইটা করতে গেলে আপনারা কোনো সৎ উদ্দেশ্য নিয়ে যদি আপনার সঙ্গে কেউ তীব্র শত্রুতা করে তারপরে আপনি এই কাজটা করবেন, তাহলে হবে। আর যদি মনে করেন যাকে তাকে করবেন, তাহলে কিন্তু এই কাজটা হবে না, গ্যারান্টি। আর আপনি যদি যে আপনার সঙ্গে অতিরিক্ত শত্রুতা করছে আপনি যদি তার উপরে এই কাজটা প্রয়োগ করেন, তাহলে 100% এই কাজটা সফলতা পাবেন আপনি। কেন, এগুলো অনেক কেতাব থেকে আমরা প্রমাণিত পেয়েছি এবং অনেক কেতাব থেকে আমাদের কাছে আছে যে অতিরিক্ত শত্রুতা করলে আপনি তাকে একটু শাস্তি দিতে পারেন। তো শাস্তি দেওয়াটা তো অপরাধ নয়, কেননা সে আপনার সঙ্গে শত্রুতা করছে। শত্রুতা করলে আপনি তাকে অবশ্যই শাস্তি দিতে পারেন, চরম শাস্তি দিতে পারেন, কোনো রকম সমস্যা নেই। তো তার আগে বলবো, দাতা বাবার দয়া চ্যানেলে যারা নতুন আছেন সকলকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের বেল আইকনটা ক্লিক করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আসুন দেখে নেওয়া যাক কিভাবে কি করবেন। এই যে আমি যে একটা পুতুল নিয়েছি দেখুন, এরকম একটা পুতুল আপনাদের নিতে হবে। আর এই যে একটা পেরেক দেখুন, গুল পেরেক নিয়েছি আমি, গুল পেরেক। এই যে পেরেক, এইটা আপনাদের নিতে হবে। মোটামুটি এরকম একটা পুতুল নিতে হবে, নেওয়ার পরে এরকম একটা পেরেক রাখতে হবে। এখানে এইটা আপনারা করবেন শনিবার বা মঙ্গলবার, শনিবার বা মঙ্গলবার ভোর 3টের সময় আপনাদের করতে হবে। ভোর 3টের সময়, রাত ঠিক 3টের সময় এইটা আপনাদের করতে হবে। ঠিক 3টের পরে আপনি যে কোনো একটা ঘরে, নির্জন ঘরে বসবেন, বসে সামনে একটা 5টা গোলাপ ফুল নেবেন, 5টা গোলাপ ফুল নেবেন, 5টা ধূপকাঠি জ্বালিয়ে নেবেন এবং গায়ে কিছু সুগন্ধি আতর মেখে নেবেন। আপনার গায়ে কিছু সুগন্ধি আতর মেখে নেবেন। তারপরে এইরকম একটা পুতুল আপনি নেবেন, নিয়ে এখানে আমি একটা দোয়া আপনাদের বলে দিচ্ছি। তো দেখুন, এখানে আমি একটা দোয়া আপনাদের কাছে দিয়ে দেব। অনেক সময় অনেক বন্ধু অনেক সময় দেখতে পায় না, তো এই যে দোয়াটা আমি দেখুন বলে দিচ্ছি আপনাদের, এই যে দোয়াটা, এটা আমি এখন দেখাতে পারছি না, আমি আপনাদের স্ক্রিনশট করে দিয়ে দিচ্ছি। এখানে দেখুন, আমি স্ক্রিনশট করে আপনাদের এখানে দিয়ে দিয়েছি, এটা আপনারা নিয়ে নেবেন। এই দোয়াটা আপনি মনে মনে পড়তে থাকবেন এবং সূরা ইয়াসিন, সূরা ইয়াসিন সূরা ইয়াসিন, সূরা ইয়াসিন এইটা আপনাদের 11 বার তেলাওয়াত করতে হবে, 11 বার পুরোপুরি তেলাওয়াত করতে হবে। অনেক সময় দেখা যায় অনেকে বুঝতে পারে না, তো এইটা সূরা ইয়াসিন আপনাদের পুরো তেলাওয়াত করতে হবে। তার আগে 11 বার দরুদ শরীফ পড়ে নেবেন। এই কাজটা কিন্তু খুব কঠিন কাজ, যার কারণে আপনার একটু কষ্ট করতে হবে, একটু কষ্ট করতে হবে, ফল পাবেন। শত্রু আপনার সঙ্গে তো অতিরিক্ত শত্রুতা করছে, যার কারণে ওকে একটু শাস্তি দেওয়ার দরকার। তো সূরা ইয়াসিন 11 বার তেলাওয়াত করতে হবে। আর আমি যে স্ক্রিনশটটা দিয়েছি ওইটা আপনি মনে মনে বলবেন, মনে মনে বলে 11 বার তেলাওয়াত করা হয়ে গেলে আপনি এই যে মানে পেরেকটা দেখতে পাচ্ছেন, এই পেরেকটা নিয়ে শত্রুর এরকম পায়, মানে এই পুতুলের পায় এইভাবে আপনি মারবেন, যে কোনো এ দিয়ে এইভাবে আপনি করে দেবেন। করে দেওয়া হয়ে গেলে এই পেরেকটা আপনি এইভাবে পুঁতে দেবেন, পুতুলের পায়ে পুরোপুরিভাবে পুঁতে দেবেন। দিয়ে এইটা ওই রাত্রের বেলা 3টের পরে ওই রাত্রের বেলায় গিয়ে আপনার কবরস্থানে, যে কোনো কবরস্থানে কবরের মধ্যে আপনাকে পুঁততে হবে। এইটা কবরের মধ্যে আপনাকে এইটা পুঁতে দিয়ে চলে আসতে হবে। ইনশাল্লাহ দেখবেন আপনার যে শত্রুতা করছে সে তো দ্বিতীয়বারের মতন আর শত্রুতা করবেও না, এবং আপনার থেকে আশা করি দূরে চলে যাবে এবং কঠিন শাস্তি পেয়ে যাবে। তার একটা পা হয়তো এর থেকে অচলও হয়ে যেতে পারে। তবে আর একটা গুরুত্বপূর্ণ কথা বলবো, যেই কাজটা কিন্তু আপনারা কেউ বিনা কোনো কারণে করতে যাবেন না, হবে না। বিনা কোনো কারণে আপনারা কেউ করতে যাবেন না, এই কাজটা কিন্তু তাহলে আপনাদের হবে না, বিফল হয়ে যাবে, তাতে আপনার খাটনিটা কষ্ট হয়ে যাবে। আপনার যদি অতিরিক্ত কেউ শত্রুতা করে আপনি তাহলে এই কাজটা করতে পারেন, কোনো রকম সমস্যা নেই। তো সকলে বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম।